মধ্য দিয়ে আমরা আমাদের ফিজিক্যাল ইভেন্ট কিক অফ করলাম। আপনারা সবাই জানেন যে দুই হাজার চব্বিশের চোদ্দ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা হল ভেঙে রাস্তায় বেরোয় আসে এবং ফ্যাসিস্ট সরকারের একটা খুবই প্রিয় ন্যারেটিভকে তারা জাস্ট ভেঙে দেয়। এবং এটা শুধু ঢাকা ইউনিভার্সিটিতে হয়েছে তা না, আরো অনেকগুলো ইউনিভার্সিটিতে হয়েছে, সেখানেও এগুলো তারা উদযাপন করছে আজকে। সো ওই মেয়েদের যে কন্ট্রিবিউশন, এইটাকে স্যালুট করার জন্য আসলে আমরা আমাদের ফিজিক্যাল ইভেন্টটা জুলাই ওমেন্স ডের মধ্যে মধ্য দিয়ে শুরু করা। আমি এখানে একটু কোট করতে চাই, মানে আমরা আমি নিজে চাইলে অনেক কি বলে দার্শনিক লাইন বানাতে পারতাম, কিন্তু আমি মনে করি যে জুলাইতে যে মেয়েরা আন্দোলন করেছিল তাদের একজনের একটা লেখা আমি ধার করতে চাই। সেটা ধার করে বলতে চাই, আমি মনে করি ওর ওই লাইনটার মধ্যেই এই চোদ্দ তারিখের স্পিরিটটা আছে। এনএসইউতে পড়ে একটা মেয়ে, ওর নাম নাফসিন। আজকে সকালে দেখলাম যে ও আমাদের জুলাই ইভেন্টটা শেয়ার করে একটা কথা লিখেছে ইংরেজিতে, যার বাংলা অর্থ দাঁড়ায় হচ্ছে এরকম যে চোদ্দই জুলাই রাতে একজন আমাদেরকে স্তব্ধ করে দিতে চেয়েছিল, আর তারপর থেকে আমরাই হয়ে উঠলাম জুলাইয়ের কণ্ঠস্বর। এবং আমার মনে হয় যে এই পুরো জুলাই আন্দোলনে মেয়েদের ভূমিকাকে এর চেয়ে সুন্দর এক লাইনে সাম আপ করা আর যায় কিনা আমি জানি না। তো সেইটাকে আমরা কমেমোরেট করবো আজকে সেন্ট্রালি শহীদ মিনারে। আর যেটা বললাম যে সারা দেশে বিভিন্ন ইউনিভার্সিটিতে এই অনুষ্ঠানটা হচ্ছে। তো শহীদ মিনারে যে এই অনুষ্ঠানটা হবে, এটাও কিন্তু by the July women, for July women and men and of July women. এই প্রোগ্রামটার যে পরিকল্পনা হয়েছে, সেই পরিকল্পনার সঙ্গে জুলাই আন্দোলনে সরাসরি যারা জড়িত ছিল যে মেয়েরা, তারাই এটা পরিকল্পনায় অংশ নিয়েছে। একই সঙ্গে কারা কারা স্মৃতিচারণ করবে এটা বাছাই তারা করেছে। একই সঙ্গে এই অনুষ্ঠানে কোনো প্রফেশনাল হোস্ট থাকছে না, যে তিনজন হোস্ট থাকছেন তিনজনই জুলাই আন্দোলনে সরাসরি জড়িত, একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের, একজন প্রাইভেট ইউনিভার্সিটির এবং একজন কলেজের, মানে স্নাতক পর্যায়ের সরকারি কলেজের। এটাও আমি মনে করি একটা সিগনিফিক্যান্ট দিক যে সবাইকে নিয়ে সবাই মিলে আজকে শহীদ মিনারে উৎসবটা হবে সন্ধ্যা ছটা থেকে। সেখানে শুরু হবে জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে, এরপরে ডকুমেন্টারি দেখানো হবে তিনটা। একটা হচ্ছে জুলাই উইমেন, বানিয়েছে অ্যানাদার জুলাই উইমেন রাকা নসীন নওয়ার। এছাড়া দেখানো হবে You Fail to Kill Abrar Fahad, আর একটা ডকুমেন্টারি, এবং আরেকটা হচ্ছে জুলাই বিষাদ সিন্ধু। এই তিনটা ডকুমেন্টারির পাশাপাশি ওখানে গান করবেন আপনারা জানেন সায়ান, এলেটা করিম, পারশা। আর ব্যান্ডগুলোর মধ্যে থেকে থাকছে হচ্ছে এফ মাইনর, সমগীত এবং রেবেল নামে একটা ব্যান্ড আছে। আমি মধ্যে আরেকটা ব্যান্ডের নাম ভুলে গেলাম,
ইলালালা।
ও ইলা লালা, রাইট, আমি ইলাকে ভুলে গেছি। সো এখানেও দেখেন পারফরমেন্স যারা করছে তারা প্রত্যেকে আসলে ফিমেল। এর বাইরে আমরা আজকে একটা মেজর প্রোগ্রাম নিয়ে কথা বলতে চাই। আপনারা জানেন যে ও এলিটা করিম, আমি এলিটার নামটা ভুলে গেছি, সরি, স্মৃতি থেকে বলতে গেলে যেটা হয়, এলিটা করিম আজকে শহীদ মিনারে আছেন। আর এছাড়া আমাদের আরেকটা মেজর প্রোগ্রাম হচ্ছে আজকে নারায়ণগঞ্জে। আপনারা জানেন যে এক তারিখে যখন আমরা প্রোগ্রাম ডিক্লেয়ার করেছি, সেখানে বলা হয়েছিল যে দেশের চৌষট্টিটা জেলায় জুলাই স্মৃতিস্তম্ভ স্থাপন করা হবে। এটা স্থাপনের কাজ আজকে থেকে শুরু হলো নারায়ণগঞ্জের মধ্য দিয়ে। সেখানে আমাদের পাঁচজন উপদেষ্টা যাচ্ছেন, আসিফ নজরুল, রিজওয়ানা হাসান, আদিলুর রহমান খান শুভ্র, সিআর আবরার এবং আসিফ মাহমুদ। এই পাঁচজন উপদেষ্টা ওখানে যাওয়াটা একটা বার্তা দেয় যে এটা আসলে আমাদের জন্য খুব সিরিয়াস কাজ, এবং আমরা বিশ্বাস করি নারায়ণগঞ্জে যেটা শুরু হলো চার আগস্টের মধ্যে সারা দেশে এই স্মৃতিস্তম্ভের কাজ শেষ হবে। এবং এই স্মৃতিস্তম্ভটা হচ্ছে টেক্সট বেস। আপনারা জানেন যে এবার জুলাইয়ের আন্দোলনে লাইন, টেক্সট, কথা, স্লোগান, কবিতা এগুলো খুব গুরুত্বপূর্ণ ছিল। ওইগুলো দিয়েই এই স্মৃতিস্তম্ভটা তৈরি হচ্ছে। এছাড়া আপাতত আমি আর কি কিছু বলার আছে? ও আরেকটা কথা বলতে চাই, চিটাগংয়ে যারা আছেন এবং রংপুরে যারা আছেন তাদের উদ্দেশ্যে, আপনারা জানেন যে ষোলোই জুলাই আমাদের জুলাই শহীদ দিবস। সেদিন আমাদের বেশ কয়েকজন উপদেষ্টা রংপুরে যাচ্ছেন, বিশ্ববিদ্যালয়ে, ওখানে আবু সাইদ স্মরণ অনুষ্ঠান আছেন, তারাও সেখানে অংশ নেবেন। আর চিটাগং স্টেডিয়াম যেটা কাজীর দেউড়িতে শহরের ভিতরে, সেখানে অনেকগুলো ডকুমেন্টারি প্রদর্শনী আছে, কনসার্ট আছে চিটাগংয়ের শিল্পীদের এবং ঢাকার শিল্পীদের নিয়ে, এবং শেষে ওখানে একটা ড্রোন আর্ট ডিসপ্লে আছে। ফলে চিটাগংয়ে যারা আছেন তাদের সবাইকে আগাম বলে রাখলাম যে আপনারা প্রস্তুত থাকেন। ষোলো তারিখ সকালে আমাদের একটা প্রেস কনফারেন্স হবে, সেখানে ওই ষোলো তারিখের লাইন আপটা বলা হবে। আপাতত আমার তরফ থেকে এতটুকুই। এরপরে প্রশ্ন থাকলে উত্তর দেওয়া যাবে। শারমিন আপা can take it forward.
নারী দিবস বলছি। মেয়েরা জুলাই কন্যা শব্দটা পছন্দ করে, তো জুলাই কন্যা দিবস। এই দিনটা আমাদের যেমন কেন্দ্রীয়ভাবে একটি কতগুলো অনুষ্ঠান হচ্ছে আপনারা জানতে পারলেন। এর বাইরে আমার দুটো কথা বলার আছে। আমাদের মন্ত্রণালয় থেকে আমাদের জুলাই কন্যাদের আজকে একটা র্যালি হচ্ছে, তারা রিক্সা র্যালি করছে এবং সেখানে তারা তাদের স্লোগান, তাদের ভাষা, তাদের চাওয়া পাওয়া এগুলো নিয়ে তারা আওয়াজ তুলবে এবং তারা একটা জায়গায় সম্মিলিত হয়ে তাদের কথাগুলো তারা বলবে। এটা সাড়ে তিনটায় শুরু হবে এবং মানিক মিয়া অ্যাভিনিউ থেকে আমরা এই যাত্রাটা শুরু হচ্ছে। তারা বিভিন্ন অঞ্চল থেকে ঢাকায় একটা জায়গায় জড়ো হয়ে তারপরে একসাথে তারা র্যালিটা করবে। রিক্সাকে সম্মান দেওয়াটাও এটার একটা অংশ, কারণ অনেক মেয়েদের স্মৃতিতে ছিল যে রিক্সাওয়ালারা কিভাবে তাদেরকে সাহায্য করেছে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে জুলাই আন্দোলনটা বোধহয় পৃথিবীর একটা অন্যতম উদাহরণ ইদানিং কন্টেম্পোরারি হিস্ট্রিতে, যেখানে এত নারী একসাথে আন্দোলনে নেমেছে। আন্দোলনকারীরা নিজেরাই আমাকে বলেছে, ছেলেরা মেয়েরা, যে প্রায় পঁয়ষট্টি থেকে প্রায় সত্তর ভাগ মেয়ে, প্রথমে মেয়ে ছিল, এবং এটা বিস্ময়কর। আর মেয়েদের সূচনা, যে তারা যে সূচনাটা করে, প্রথম স্লোগান, প্রথম ঘর থেকে বের হওয়া, প্রথম হোস্টেল থেকে বের হয়ে আসা, এটা যেমন আমাদের সকলের চোখে স্পষ্ট হয়ে উঠেছিল, ঠিক তেমনি আরেকটা অপূর্ব জিনিস আমরা লক্ষ্য করেছিলাম, সেটা হচ্ছে যে মেয়েরা ছেলেদের উপরে যখন আক্রমণ হচ্ছিল, তারা কিভাবে ছুটে গিয়ে ছেলেদের রক্ষা করার চেষ্টা করেছে।
একটা নিজস্ব প্রোগ্রাম আছে, ওটা একটু রাত বারোটা লুকিয়ে।
ঠিক তেমনি আমরা এটাও দেখেছি যে মেয়েদের উপরে যখন হামলা চালাচ্ছিল, ছেলেরা তখন দৌড়ে গেছে সেখানে মেয়েদেরকেও রক্ষা করার জন্য।
হ্যাঁ, আওয়াজটা
অর্থাৎ এই জুলাই আন্দোলনটা অনেক মাত্রায় আমাদেরকে গভীর একটা ভাবনা তৈরি করে, আমাদের একটা ভাবনার জায়গা তৈরি করে, কিভাবে সম্মিলিত শক্তির বিকাশ করতে পারে, কিভাবে ছেলেমেয়েরা একত্রে কাজ করলে পুরো সমাজে বিশাল পরিবর্তন আসতে পারে, এবং কিভাবে আগামী দিনে এগোতে হলে এই এই শক্তিটাকে বাঁচিয়ে রাখা প্রয়োজন। এই যে কথাটি বললাম, এই শক্তিকে বাঁচিয়ে রাখা, সেটারই কিন্তু একটা ইচ্ছা প্রকাশ হচ্ছে আজকে এই স্মরণ আয়োজনের মধ্য দিয়ে। এবং আর আর দুটি কথা একটু জানিয়ে রাখি, আমাদের যে নারী যোদ্ধারা আছে তাদের একটা পূর্ণাঙ্গ চিত্র এবং পূর্ণাঙ্গ তালিকা করার গবেষণার কাজটা আমার মন্ত্রণালয় হাতে নিয়েছে, এবং সেটার মধ্য দিয়ে আমরা আশা করছি প্রত্যেকটি নারী চরিত্র, নারী যোদ্ধাকে আমরা খুঁজে পাবো। এবং এটাও আজকে আমি বলি, অনেক আহত নারী যারা ঘর বন্ধ করে লুকিয়ে আছে, সামনে আসছে না, ডিপ্রেশনে আছে, তাদের তারা কেমন আছে দেখার কিন্তু আমাদের দায়িত্ব। এবং সেই জায়গাটিতে যারা এত সাহসিকতার সাথে যুদ্ধ করলো, তারা কেন মুখ লুকিয়ে ফেললো, এটাও কিন্তু আমাদের বোঝার প্রয়োজন আছে। এবং তাদের সামনে সামাজিকভাবে যে নানান কি বলে, আপনারা নিজেরাও জানেন যে মেয়েদের উপরে সাইবার স্পেস থেকে অনেক বুলিং হচ্ছে, অনেক বাজে বাজে কথা বলা হয়, কিন্তু এই মেয়েরা তো বীর যোদ্ধা, আমি বিশ্বাস করি তারা এটা থেকে বেরিয়ে আসবে এবং মাথা উঁচু করে দাঁড়াবে।
ড্রোন শোর কথা বলছেন, এখানে বলে বলে না।
আমার মন্ত্রণালয় থেকে দুটো কাজ, এদেরকে চিহ্নিত করা, এদের কাউন্সেলিং দেওয়া, এদের পাশে থাকা এবং দ্বিতীয় কাজ এদের কীর্তি সংরক্ষণ করা। আজকে এই দিবসের জায়গা থেকে আমরা এই উদ্যোগগুলো নিয়েছি এবং আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা
এবং সেই ড্রোন ডিসপ্লে হচ্ছে চাইনিজ টেকনিক্যাল টিমের সহযোগিতায়। সেখানে আপনারা this is going to be massive show. আপনারা sixteen years of Awami dictatorship and prelude to July এই পুরো জিনিসটা দেখতে পাবেন। আর আরেকটা কথা হচ্ছে, এই ড্রোন ডিসপ্লের পরে ঢাকা ইউনিভার্সিটি মেয়েরা ওরা ওদের হলে ফিরে যাবে। ফিরে যাওয়ার পরে ওরা এক্স্যাক্টলি যেভাবে দুই হাজার চব্বিশে থালা বাটি পিটিয়ে হল থেকে বেরিয়ে এসেছিল, এটা তাদেরই আগ্রহে ওরা আবার রিক্রিয়েট করতে চায়। আমরা বলেছি it's brilliant idea, so তারা ওটা বারোটায় করবে। যারা শহীদ মিনারে থাকবেন তারা ওখানে লাইভ দেখতে পাবেন ওদের এই পুরো ইয়েটা প্রসেশনটা, কিন্তু শহীদ মিনারের দর্শক ওখানে যেতে পারবেন না, এখানে লাইভ দেখতে হবে। Thank you. আর কি কিছু বলবো না স্যার? কি কি বলছিলাম?
না, আর আমাদের আঠারো এবং একুশ তারিখে।
ও ইয়েস, আর আরেকটা হচ্ছে একই মানে সুযোগে আমরা এটা বলে ফেলি, আঠারো তারিখ এবং একুশ তারিখ আমাদের দুইটা মেজর ডে। আঠারো তারিখ হচ্ছে আপনারা জানেন যে প্রাইভেট ইউনিভার্সিটি রেজিস্ট্যান্স ডে, যখন সবাই ভেবেছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয় সতেরো তারিখে বন্ধ হয়ে গেল, ছাত্রনেতাদেরকে ধরে নিয়ে গেল, আন্দোলন শেষ, তখনই একদল এঞ্জেল নেমে আসলো এবং তারা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি হিরোজ। সো ওদের জন্য হচ্ছে আঠারো তারিখ, আর একুশ তারিখ হচ্ছে মাদ্রাসা রেজিস্ট্যান্স ডে। এই দুটার আগে হয়তো আমাদের আবার প্রেস মিট হবে, ওখানে ওটা ডিটেল প্রোগ্রাম ডিটেলসটা বলার জন্য। আপাতত।
দশটা মাস হয়েছে, কিন্তু এখনো কিন্তু আমরা প্রতিটি যোদ্ধার কাছে পৌঁছাতে পারিনি। কারণটা হচ্ছে যত সহজে আমরা বলে ফেলি তার চাইতে অনেক বেশি কঠিন, এবং আমরা সহজ হয়েছিল প্রথমত যারা আহত এবং নিহত তাদের চিহ্নিত করে ফেলা। খেয়াল করে দেখবে যে এই দশ মাসে আমাদের নারী যোদ্ধার, নারী শহীদদেরও উপরে আমরা খুব একটা কাজ করতে পারিনি। এখানে আমার বলা প্রয়োজন যে আমরা নারী শহীদদের উপরে কাজ হাতে নিয়েছি এবং একটা ছোট্ট ভিডিও আমরা তৈরি করেছি যেটা আমাদের এই মূল অনুষ্ঠানের ভেতরে থাকবে। অর্থাৎ না পারার না করার লিস্ট বড় করতে পারো তোমরা, কিন্তু এর মধ্যে যে কাজগুলো হয়েছে সেগুলো কিন্তু যথেষ্ট শ্রম ভিত্তিক এবং সময় সাপেক্ষ ব্যাপার ছিল। তো খুবই খুশি হতাম যদি আমরা দ্রুত গতিতে পৌঁছে যেতে পারতাম, কিন্তু আমাদের সময় লেগেছে, কারণ এই মেয়েগুলো তারা নিজেরাও সামনে আসতে চায়নি। এখন আমরা যেটা করেছি, আমরা প্রায় একশো জন মেয়েকে ডিপ্লয় করেছি তাদেরকে খুঁজে বের করার জন্য। আমি আমার আমার প্রতিষ্ঠানের কথা বলছি, নারী মন্ত্রণালয়, সারা বাংলাদেশে, প্রথমত ঢাকায়, তারপরে সারা দেশে। এবং যে তথ্যগুলো আমি পাচ্ছি সেই তথ্যটা সত্যি আমার, আমি জানি আমাদের সবারই কষ্ট লাগবে। অনেক মেয়েরা ইতিমধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছে তারা সামনে আসতে রাজি নয়, তারা কথা বলতে রাজি নয় এবং তারা ঘর থেকে বেরিয়ে আসতেও রাজি নয়। এখন এটা আমাদেরকে অ্যানালাইজ করতে হবে যে কেন আমার সমাজে মেয়েদের এই অবস্থাটা ঘটলো, এবং আমাদের অবশ্যই দায়িত্ব আছে তাদের পাশে গিয়ে তাদেরকে কাউন্সেলিং করে তাদেরকে নর্মাল একটা জায়গায় আবার ফিরিয়ে আনা। এই জায়গাটায় সব প্রশ্নের জবাব আমার কাছে নেই, তবে এই জিনিসটা খুব জরুরি, তাদের পাশে গিয়ে দাঁড়ানো এবং তাদেরকে সেই সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। যে মেয়েরা অল্প কিছুদিন আগে যুদ্ধ করলো, তারা কেন মুখ ফিরিয়ে নিচ্ছে, তারা কেন ঘরে লুকোচ্ছে? একটা হচ্ছে যে হিংস্রতাটা আমরা আমাদের সমাজ ব্যবস্থার ভিতরে দেখতে পাচ্ছি, পলিটিক্যাল কারণে কিন্তু ঘটছে অনেক কিছু, সেটাও তোমরা অনেকে জানো। এবং সেখানে মেয়েরা যে একটা শিকার ঘটে যায়, এবং তোমাদেরকে আবারও আমি স্মরণ করে দিতে চাই, একাত্তরের মুক্তিযুদ্ধের পরেও কিন্তু মেয়েরা হারিয়ে গেছিল। এবার আমরা হারাতে দেব না বলেই আমরা তাদেরকে ঘরে ঘরে গিয়ে খুঁজছি। সময় লাগবে একটু, কিন্তু আমরা ওদেরকে ঠিকই বের করে আনবো। ওদের প্রত্যেকজনের মতো হয়ে যাবে, এটা ভাবা যেমন একটু আহ কি বলবো অযৌক্তিক। অন্যদিকে আমি তোমাদের বলি, তুমি জানবে কারণ আমি পাবলিক স্টেটমেন্ট দিয়েছি, আমার মন্ত্রণালয় একটি সাইবার ইউনিট খুলছে এই মাসে, যেটাকে চালাবে আমাদের জুলাই কন্যাদের একটা টিম এটাকে চালাবে। কাজটা হচ্ছে দুটো, এটাকে চব্বিশ ঘন্টা আমরা মনিটর করব, যে ভাষা ব্যবহার হচ্ছে, যে অ্যাবিউজ ব্যবহার হচ্ছে সেই জায়গাটিতে, এগুলো কিন্তু ক্রিমিনাল কাজ, এগুলোকে যতখানি শাস্তির ভেতরে আনা যেত ততখানি আমরা এখনো গুছিয়ে উঠতে পারিনি, কিন্তু খেয়াল রাখতে হবে পুলিশের একটা ইউনিট আছে, তারা কিন্তু চালিয়ে যাচ্ছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি এটাকে জোরদার করার জন্য আমরা আমাদের মন্ত্রণালয়ে একটা ইউনিট খুলে এটা চব্বিশ ঘন্টা মনিটরিং এর ভেতরে আনবো। দুটো কাজ করব, একটা হচ্ছে এটাকে সঙ্গে সঙ্গে আমাদের পুলিশের সাথে একটা সংযোগ তৈরি করে সেখানে কোঅর্ডিনেটেড ওয়েতে এটাকে অ্যাড্রেস করা, আর দ্বিতীয়ত অপরাধীদেরকে শাস্তির ভেতরে আনা, আর দ্বিতীয়ত অল্টারনেটিভ ন্যারেটিভ স্থাপন করা। এবং এই জায়গাটায় আমি অবশ্যই দাবি করব যে আমরা যেন অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ, মেয়েদেরকে ছোট করা, হেয় করা, খারাপ ভাষায় গাল দেওয়া, এটা তো একটা রাজনৈতিক টুল, এটা তো আমরা যুগ যুগ ধরে জানি। একটি কমিউনিটিতে মেয়েদেরকে, বাচ্চাদেরকে যদি তুমি একেবারে নির্যাতনের মধ্যে ফেলে দাও, তুমি তো সেই পুরো কমিউনিটিকে তোমার কন্ট্রোলে নিয়ে আসো। তো এই জায়গাটি থেকে দৃঢ়ভাবে আমাদের এটা করতে হবে, অল্টারনেটিভ ন্যারেটিভ আনতে হবে এবং কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। আমার জবাব হচ্ছে তোমার তোমার কাছে যে এই কাজটা আমরা শুরু করেছি, পুলিশের সাথে আমাদের একটা এমওইউ হতে যাচ্ছে এবং আমরা দৃঢ়তার সাথে এই কাজটি করব এবং সেখানে তোমাদের সহযোগিতা লাগবে। আরেকটা জিনিস মনে রেখো যে বট বলে একটা নতুন ফিনমেনা আছে, এই এই বট কালচারটা কিন্তু খুব দৃঢ়ভাবে ব্যবহার হচ্ছে এই অপসংস্কৃতিটা ছড়ানোর ক্ষেত্রে এবং তাদেরকে কিন্তু ধরা যায় না এবং বিদেশ থেকে যারা আছে, বিদেশ থেকে যারা করছে তাদেরকেও ধরাটা আমাদের জন্য খুব কঠিন। কিন্তু দেশে যে অরাজকতা যদি হয়, দেশে যদি কেউ এই ক্রিমিনাল কাজগুলো করে, আমি বিশ্বাস করি যে আমরা যে কাজগুলো হাতে নিয়েছি তার মধ্যে থেকে আমরা নিশ্চয়ই এটাকে আরেকটু ভালো অবস্থায় নিয়ে আসতে পারবো।
শফিক ভাই।
এটা এমন খুব ইন্টেন্সিভ একটা কনসালটেশনের ফলে এই আইনটা কিন্তু গৃহীত হয়েছে। আরেকটা হচ্ছে যে আপনারা দেখেছেন মাগুরার যে ঘটনাটার পরে, ওখানে রেপ কেসের পরে কিন্তু আমরা আমাদের আইনেও কিছু চেঞ্জ এনেছি নারী এবং শিশুদের রিপ্রেশন কেসের ক্ষেত্রে, এবং এটা খুবই আরো শক্ত করা হয়েছে। এটুকু আমি অ্যাড করলাম। আমি
অ্যাড করবো যে অনেক ধরনের কাজ হচ্ছে, একটু আমাকে একটু ডিটেইল বলবেন আপনার আসলে এখানে কি মানে টোটাল প্ল্যানিংটা কি যদি একটু বলতেন।
একই রকম আছে।
উনি পারলে ভিজিট করা যাবে।
আচ্ছা না, thank you for two beautiful questions. একটা হচ্ছে যে আপনারা জানেন যে যে কোনো মিউজিয়াম করতে গেলে it takes lot of time. আমরা সময়ের বিপরীতে দৌড়াচ্ছি। পাঁচ আগস্ট এটার এক ধরনের একটা আনুষ্ঠানিক উদ্বোধন হবে, তবে দর্শনার্থীদের ভিজিটের জন্য ওপেন করা হবে কিনা এটা নিশ্চিত না। আমার ধারণা এটা আরো সময় লাগবে, কারণ প্রচুর কাজ বাকি। আর কি কি থাকবে এর মধ্যে এটা ডিটেলটা আমরা এখন বলতে চাই না, এই কারণে যে যাতে আপনারা যখন এখানে আসবেন ভিজিট করতে, you still have that surprise and আপনারা ডিসকভার করতে পারেন। তবে ফিলোসফিটা বলতে পারি আমরা, ফিলোসফিটা হবে এটা যে আপনি যখন গণ এই জুলাই জাদুঘরে ভিজিট করবেন, তখন আপনি জুলাই এবং কেন জুলাই হলো, ষোলো বছরে আওয়ামী লীগের দুঃশাসন কি কি হয়েছিল তার দালিলিক প্রমাণ, অডিও ভিজুয়াল প্রমাণ, এবং আপনারা জানেন যে মডার্ন ডে মিউজিয়াম কিন্তু এখন এক্সপিরিয়েন্সিয়াল হয়ে উঠছে। ফলে এটা যেন একটা এক্সপিরিয়েন্সিয়াল মিউজিয়াম হয়ে ওঠে, এটার জন্য আমরা যত রকমের টুল আছে, জাস্ট ফটোগ্রাফ, ডকুমেন্ট এবং অডিও ভিডিও না, এর বাইরেও আরো অনেক টুল আছে যেগুলো আমরা ব্যবহার করছি। এইটার হয়তো আমরা যখন মানে দর্শনার্থীদের জন্য ওপেন করব তখন বলতে পারবো ডিটেল, কিন্তু কাজ চলছে সারাদিন রাত। এটা একটু এখন বলাটা মুশকিল এক্সাক্ট টাইমটা, তবে পাঁচ আগস্ট এটা আনুষ্ঠানিক উদ্বোধন হবে, কিন্তু দর্শনার্থীদের জন্য ওপেন করা হবে পরে, সেই টাইমটা আমরা একটু পরে জানাবো। Thank you. আইসিটির হেফাজতে আছে, আমাদের কাছে শুধুমাত্র এটার কপি আছে। যখন বিচার শেষ হয়ে যাবে তখন এটার অরিজিনাল কপি আমাদের কাছে আসবে। এটা প্রথম উত্তর। আর দ্বিতীয়ত আপনি ঠিকই বলেছেন, এই বাড়িতে বসে খুনের পরিকল্পনা হয়েছে। এই বাড়ির যে অফিস রুমটা আছে, ওই অফিস রুমে গেলে মানে আপনাদের গা ছমছম করবে যখন আপনি জানবেন। কিছুদিন আগে একটা অডিও আপনারা শুনেছেন, গার্ডিয়ান আগে পাবলিশ হয়েছিল, কয়েকদিন আগে বিবিসিতে হয়েছে। এই অডিওটা মোস্ট প্রবাবলি এই অফিস রুমে বসেই উনি কথা বলেছেন। তার মানে এই জায়গাগুলো তো is a horror scene, not only crime scene, is a horror scene as well. ফলে ওই এক্সপিরিয়েন্সটা আপনারা যখন জুলাই মিউজিয়ামে আসবেন, ওই এক্সপিরিয়েন্সের ভিতর দিয়ে যাবেন, ওই বেদনার ভিতর দিয়ে যাবেন। এবং আমাদের উদ্দেশ্য খুব সিম্পল, শেখ হাসিনা এবং তার গ্যাংয়ের অপরাধের বিচার তো আদালত করবেই, আর এই জাদুঘরটা হচ্ছে এদের অপরাধের আজীবনের বিচার। ভিজিটররা একবার করে এখানে আসবেন এবং উনি ওনার মতো করে বিচার করবেন, এবং সেটা যেন ওই জায়গায় পৌঁছায়, আমাদের কিউরেশনটা সেরকম হচ্ছে বলে আমি মনে করি। Thank you. এর কথা বলতে চাই, আমার গাট ফিলিংটা হচ্ছে হাসিনার যে দুঃশাসন, গুম, খুন, লুটপাট, মানে হেন অপকর্ম নাই করে নাই, এমনকি সে যাকে দিয়ে খুন করায় তাকেও সে সার্ভেলেন্সে রেখেছে। এবং আপনারা জানেন কিছুদিন আগে আমাদের এই গণভবনে এই কাগজটা উদ্ধার হয়েছে, আমরা এটা দিয়েছি গুম কমিশন এবং আইসিটিকে। সেখানে একজন দায়িত্বপ্রাপ্ত অফিসার আকুতি জানাচ্ছে যে তার পক্ষে আর গুম করা সম্ভব না। মানে আপনি বুঝতে পারেন যে কি পরিমাণ ট্রমা সে তার বাহিনীকেও দিয়েছে। এই এই সমস্ত জিনিস এখানে থাকবে। এখন আমি মনে করি বাংলাদেশে এটা ডিসাইডেড যে হাসিনার এই অপকর্ম একদিকে আর সারা বাংলাদেশে আরেকদিকে। এখন রাজনৈতিক কারণে বিভিন্ন রাজনৈতিক স্টেক হোল্ডার্স, সোশ্যাল স্টেক হোল্ডার্সদের মধ্যে মতবিরোধ থাকবে, যেটা যে কোনো ডেমোক্রেটিক সোসাইটির সৌন্দর্য। তর্ক বিতর্ক থাকবে, এটাও সৌন্দর্য। কিন্তু হাসিনা, দুঃশাসন এবং এই ষোলো বছরের দুঃশাসন এবং জুলাই, আমার মনে হয় না এই প্রশ্নে বাংলাদেশের পলিটিক্যাল স্টেক হোল্ডারদের মধ্যে কোনো বিরোধ আছে এবং তারা পরবর্তীতে আসলেও এখানে কোনো পরিবর্তন হবে কিউরেশনে, এটা আমি বিশ্বাস করি না। এবং আপনাদেরকে আমি এটুকু বলতে চাই যে আমাদের কিউরেটেড টিম এখানে যাদেরকে নিয়ে কাজ করছে একটা বিশাল ইয়াং ফোর্স, এখানে কোনো একটা নির্দিষ্ট দলের লোক নাই, সকল দলের মানুষজন এখানে কাজ করছে। ফলে this is going to be very absolutely non partisan. এটা বাংলাদেশের সত্য কথাটা বলবে। Thank you.
July অনুষ্ঠানমালা, পুনর্জাগরণ অনুষ্ঠানমালা নিয়ে কথা বলতে এসেছি। আমাদের জুলাইয়ের মেয়ে নারীদের যে ব্রেভারি, তাদের কারেজ, সেটা নিয়ে কথা বলতে এসেছি আমরা। আমি আপনার এই কোশ্চেনটা আমি পরবর্তীতে অন্য একটা অনুষ্ঠানে উত্তর দিব।
আমরা জুলাই নিয়ে কথা বলছি,
হ্যাঁ, আমার মনে হয় জুলাই যোদ্ধাদেরও একটা, হ্যাঁ জুলাই যোদ্ধাদের।
জুলাই নিয়ে আমরা কথা বলছি। আপনার প্রশ্নটা আমি পরে আপনাকে আমি উত্তর দিব।
যে এর আগে অনেক বর্ষের নামে হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে, বাজেট তো আরো বেশি ছিল।
সেজন্যই প্রশ্নটা করা।
এটার ক্ষেত্রে একটা টাকাও কোনো মন্ত্রণালয়কে বাড়তি বরাদ্দ দেওয়া হয় নাই। মন্ত্রণালয় তার যে রেগুলার বাজেট, রুটিন বাজেট, সেই রুটিন ওয়ার্ক থেকে এই কাজটা করছে। ফলে এটার জন্য বাড়তি রাষ্ট্রকে কোনো টাকা বরাদ্দ করতে হয়নি। Thank you.